আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম শ্রেণী ভোকেশনাল শাখায় রয়েছ দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী, তো তোমাদের অবশেষে রুটিন প্রকাশিত হয়েছে। তো কোন তারিখে কী পরীক্ষা রয়েছে সেটাই তোমাদের আগে জানিয়ে দেবো। তো তোমরা যারা রুটিনটি এখনও হাতে পাওনি, তোমরা রুটিনটা এটা ডাউনলোড করে নিতে পারবে এবং কোন তারিখে কী পরীক্ষা রয়েছে সেটা তোমরা নিজের থেকে দেখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের প্রথম দিন যে পরীক্ষা রয়েছে সেটা হলো ছয় তারিখে। ছয় তারিখে তোমাদের কি পরীক্ষা রয়েছে দেখে নাও। ছয় তারিখে তোমাদের রয়েছে হলো প্রথম পত্র। এরপরে হলো রবিবার দিন নয় তারিখে যে পরীক্ষাটি রয়েছে সেটা হলো ইংরেজি প্রথম পত্র, অর্থাৎ ইংরেজি এক যেটা। এরপর বাং মঙ্গলবার তোমাদের এগারো তারিখে যে পরীক্ষাটি রয়েছে সেটা হলো গণিত। এগারো তারিখে তোমাদের পরীক্ষা গণিত রয়েছে। এরপর বৃহস্পতিবার পদার্থবিজ্ঞান রয়েছে, রবিবার দিন রসায়ন বিজ্ঞান রয়েছে, রসায়ন এক যেটা সেটা। আর মঙ্গলবার দিন রয়েছে বাংলাদেশ বিশ্ব পরিচয়। এরপরে বৃহস্পতিবার আবার তোমাদের ধর্ম রয়েছে, ধর্মনৈতিক শিক্ষা। এভাবে তোমাদের রবিবার দিন রয়েছে তেইশ এগারো দুই হাজার পঁচিশ, এই তারিখে তোমাদের সকল ট্রেডের পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমরা যে ট্রেড নিয়েছো সে ট্রেডের পরীক্ষা এখানে অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের যে যে ট্রেড নিয়েছো সে ট্রেডের পরীক্ষা তোমরা এই তারিখে দিয়ে দিবে। এরপরে তোমাদের ট্রেড টু এর পরীক্ষা রয়েছে কয় তারিখে সেটা দেখে নাও। ট্রেড টু এর পরীক্ষা রয়েছে পঁচিশ এগারো দুই হাজার পঁচিশ। তারপরে তোমাদের উচ্চতর গণিত কৃষি পরীক্ষা রয়েছে, এটা হলো সাতাশ এগারো দুই হাজার পঁচিশ। এরপর তোমাদের ব্যবহারিক পরীক্ষাগুলো রয়েছে যে তারিখে সেটা হলো এখানে উল্লেখ করা আছে। তো তোমাদের ব্যবহারিক পরীক্ষা কয় তারিখ থেকে শুরু হবে? তিরিশে এগারো দু হাজার পঁচিশ থেকে এই ব্যবহারিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থী, তাহলে তোমরা দেখে নিলে কয় তারিখে কি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর পরীক্ষার কিছু নির্দেশনা রয়েছে, সেই নির্দেশনা এখানে উল্লেখ করা আছে কবে। তো পরীক্ষার নির্দেশনাগুলো ভালো করে তোমরা একটু দেখে নিবে। পরীক্ষা কেন্দ্রে তোমরা কত মিনিট আগে প্রবেশ করতে হবে, কী কী নিয়ে যেতে পারবে আর কী পারবে না, তো এই এখান থেকে এই তথ্যগুলো একটু যাচাই করে নিবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা রুটিনটি ডাউনলোড করে নিবে এবং পরীক্ষার সময় অবশ্যই টাইম মাফিক এবং কোন দিন কী পরীক্ষা রয়েছে এটা টেবিলের সামনে কিন্তু রেখে দিবে, তাহলে তোমাদের ভুলের সম্ভাবনা খুবই কম। তো এই পরীক্ষাতে তোমরা পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত সকল সাবজেক্টের সাজেশান এই চ্যানেলে দেওয়া হবে। তো সাজেশনগুলো ফলো করলে অবশ্যই তোমরা কামিয়াবি হবে, ভালো রেজাল্ট করতে পারবে। তো আজ এখানে শেষ করছি, খোদা হাফেজ।